হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল ভোরে কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হচ্ছে গেল 4 বছরে মাত্র দুটি ম্যাচে পরাজিত হওয়া Argentina এবং সর্বশেষ 28 ম্যাচে অপরাজিত থাকা কলম্বিয়া। দুটি দলই বর্তমানে নিজেদের সেরা ছন্দে আছে, যার কারণে বলাই যায় ফাইনাল ম্যাচটিতে আক্রমণ পাল্টা আক্রমণের রোমাঞ্চ দেখা যাবে। একদিকে লিওনেল স্কলোনির অধীনে সর্বজয়ী Argentina যেমন অপ্রতিরোধ্য এক দল, তেমনই নেস্তর লরেন্সোর কলম্বিয়াও আছে নিজেদের সেরা সময়ে। ফলে ফাইনালের লড়াইটা যে সমান সমান হয়ে উঠবে তা বলাই যায়। ম্যাচটিতে মূলত ফলাফল গড়ে দিতে পারে ছোট ছোট বিষয়গুলোই। ছোট ছোট ভুলের জন্য যে কোনো দলের হাত থেকে ম্যাচটি বেরিয়ে যেতে পারে। তাই ফাইনাল ম্যাচটিতে দুই কোচের ট্যাকটিসের ওপরও নির্ভর করছে অনেক কিছু। ফাইনালে এমন 5টি ট্যাকটিস আছে যা ভাগ্য গড়ে দিতে পারে, যেখানে Argentina র হয়ে প্রথম ট্যাকটিসটা হচ্ছে অ্যাঞ্জেল di maria র অবস্থান। Argentina র ফাইনাল মানেই অ্যাঞ্জেল di maria র বীরত্ব। কোপা আমেরিকা হোক কিংবা বিশ্বকাপ ফাইনাল, Argentina র হয়ে সর্বশেষ 3টি ট্রফি জয়ে ফাইনালে বড় ভূমিকা ছিল অ্যাঞ্জেল di maria র। 3টি ফাইনালে গোল করেছিলেন তিনি। বড় ম্যাচ কিভাবে বের করে আনতে হয় সেটা তার থেকে ভালো কেই বা জানে। তবে এবার ফাইনালের আগে di maria কে নিয়ে কিছু প্রশ্ন আছে। কোপা আমেরিকার ফাইনালে Argentina র জার্সিতে নিজের শেষ ম্যাচ খেলতে নামা di maria কে স্কলোনি কিভাবে ব্যবহার করবেন, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। আগের ম্যাচের মতো স্কলোনি কি তাকে আবারও ডান পাশে খেলাবেন, নাকি পজিশন বদলে অন্য জায়গায় নিয়ে যাবেন? স্কলোনি সাধারণত প্রতিপক্ষ ম্যাচের পরিস্থিতি বুঝে দলের কৌশল ঠিক করেন। কলম্বিয়ার বিপক্ষে ফাইনালেও একই পথে হাঁটতে পারেন তিনি। ফাইনাল ম্যাচটির আগে Argentina র জন্য সুখবর হচ্ছে কলম্বিয়ার ডান পাশে দেখা যাবে না কোপা আমেরিকায় দলটির অন্যতম সেরা তারকা ড্যানিয়েল মুনোজকে। তিনি কলম্বিয়ার হয়ে ধারাবাহিকভাবে আক্রমণে ভূমিকা রাখার পাশাপাশি দলের হয়ে দুটি গোলও করেছেন। কিন্তু উরুগুয়ের বিপক্ষে সর্বশেষ ম্যাচে লাল কার্ড দেখে মাঠ ছাড়ায় ফাইনাল ম্যাচটিতে খেলতে পারবেন না মুনোজ, যার কারণে এই পজিশনে নেস্তর লরেন্সো ম্যাচটিতে অন্য কাউকে খেলাবেন এবং di maria র দ্বারা এটিরই সুবিধা নিতে পারেন লিওনেল স্কলোনি। অ্যাটাকিং থার্ডে di maria কে দিয়ে বারবার রাইট উইংয়ে আক্রমণ চালাতে পারেন স্কলোনি, যার দ্বারা ম্যাচে একাধিক গোলের সুযোগ তৈরি করতে পারে Argentina. এখন স্কলোনি শেষ পর্যন্ত di maria কে কোন কৌশলে খেলান সেটি দেখার অপেক্ষা। এছাড়া ম্যাচটিতে Argentina র জন্য সবথেকে বড় চিন্তার কারণ হতে পারেন James Rodriguez. এখন পর্যন্ত কোপা আমেরিকা সেরা খেলোয়াড় বললে সবার আগে নাম আসবে হামেস রদ্রিগেজের, যিনি কিনা ম্যাচটিতে Argentina র ডিফেন্সের জন্য বড় চিন্তার কারণ হতে পারে। ম্যাচের আগে তাই তাকে নিয়ে নিশ্চয়ই আলাদাভাবে ভাবছেন লিওনেল স্কলোনি। এজন্য তিনি চাইলে অবশ্য মার্সেলো বিয়েলসার পথেও হাঁটতে পারেন। সেমিফাইনালে রদ্রিগেজকে থামাতে মার্সেলো বিয়েলসা সবসময় তার সঙ্গে একজন মিডফিল্ডার মার্কিংয়ে লাগিয়ে রেখেছিলেন এবং চাইলে লিওনেল স্কলোনিও সেই কাজটা করতে পারেন, যার কারণে এই ম্যাচটিতে Argentina র ডিফেন্সিভ মিডফিল্ডার এনজো ফার্নান্দেসের উপর তাকে আটকানোর গুরু দায়িত্ব থাকবে। পাশাপাশি রদ্রিগেজ যেন জায়গা বদল করে আক্রমণে যাওয়ার সুযোগ না পান সেদিকেও চোখ রাখতে হবে Argentina কে, নয়তো সামান্য সুযোগেও কিভাবে গোল আদায় করে নিতে হয় তা ভালো মতোই জানা আছে রদ্রিগেজের। এছাড়া কলম্বিয়া ডেড বলেও বর্তমানে অসাধারণ ফুটবল খেলছে। পরিসংখ্যান বলছে কোপা আমেরিকার ডেড বল পরিস্থিতিতে কলম্বিয়া ভয়ঙ্কর এক দল।
ডেড বল বলতে সাধারণত বল যখন খেলার মধ্যে থাকে না সে পরিস্থিতিকে বোঝানো হয়। যেমন কর্নার, ফ্রি কিক, থ্রোয়িংয়ের কারণে যখন খেলা থেমে যায় তখন তাকে ডেড বল পরিস্থিতি বলে। আর এমন পরিস্থিতিতেই মূলত বিপজ্জনক হয়ে উঠেছে কলম্বিয়া। এখনও পর্যন্ত তাদের করা 12 গোলের 5টি এসেছে ডেড বল থেকে। মূলত রদ্রিগেসের মতো দুর্দান্ত শুটার এবং ডেভিডসন স্যানচেস, কার্লোস কুয়েস্তা ও জেফারসন লেরমার মতো হেডাররাই ডেড বল পরিস্থিতিতে কলম্বিয়ার কাজকে অনেক সহজ করে দিয়েছেন। এ কারণে ফাইনালের শুরু থেকে সতর্ক থাকতে হবে Argentina কে। খেয়াল রাখতে হবে যেন কলম্বিয়া বক্সের আশেপাশে বিনা কারণে ফ্রি কিক না পায়। এছাড়া কর্নারও প্রতিপক্ষকে যত কম দেওয়া যায় ততই ভালো। পাশাপাশি ফ্রি কিক বা কর্নারের সময় যেসব খেলোয়াড়রা বিপজ্জনক হতে পারেন তাদের নিয়েও আলাদা পরিকল্পনা তৈরি করে রাখতে হবে লিওনেল স্কালোনিকে, নয়তো সেট পিস দিয়ে এই ম্যাচটিও বার করার ক্ষমতা আছে কলম্বিয়ার কাছে। এছাড়া এই ম্যাচটিতে মিডফিল্ডের নিয়ন্ত্রণও বড় ভূমিকা রাখবে। যেই দল ফাইনাল ম্যাচটিতে শুরু থেকে শেষ পর্যন্ত মাঝমাঠ কন্ট্রোল করবে তাদের কাছে এই ম্যাচটি জয়ের সম্ভাবনা বেশি থাকবে। এই মিডফিল্ড সামলানোই Argentina র কাতার বিশ্বকাপ জয়ের অন্যতম কারণ ছিল। মিডফিল্ডাররা প্রতিপক্ষ ডিফেন্সের ওপর চাপ তৈরি করার মাধ্যমে আক্রমণের শুরুটা করতেন। সামগ্রিকভাবে তারা প্রেসিংয়ে গিয়ে প্রতিপক্ষের কাছ থেকে বল কেড়ে নিতেন এবং আক্রমণে উঠতেন। এবারের কোপা আমেরিকায় অবশ্য Argentina র এই রূপটা দেখা যায়নি। অনেক ক্ষেত্রেই মাঝমাঠে দলটিকে বিচ্ছিন্ন মনে হয়েছে। এছাড়া ফাইনালের আগে পর্যন্ত Argentina র বড় ধরনের চ্যালেঞ্জের মুখেও পড়তে হয়নি, যার কারণে মিডফিল্ডের খেলাটা অতটাও নজরে পড়েনি। এরপরও কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে বেশ চাপে পড়ে গিয়েছিল লিওনেল স্কালোনির দল। তবে কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে Argentina কে সেই হারানো খেলাটাই খুঁজে পেতে হবে। বিশেষ করে বল যখন নিজেদের পায়ে থাকবে না তখন আরও বেশি সতর্ক হয়ে খেলতে হবে তাদের, নয়তো সামান্য ভুলেও মাঝমাঠের নিয়ন্ত্রণ কলম্বিয়ার কাছে চলে যেতে পারে। এছাড়া লুইস দিয়াসকে থামানোটাও Argentina র ডিফেন্সের জন্য ম্যাচটিতে বড় একটি পরীক্ষা হবে। কোপা আমেরিকায় দারুণ ছন্দে আছেন দিয়াস। বল পায়ে উইং ধরে বিশ্বসেরা যে কোনো রক্ষণকে একাই কাঁপিয়ে দিতে পারেন লিভারপুলের এই তারকা, যার কারণে ফাইনাল এই ম্যাচটিতে তাকে আটকানোই Argentina র জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হবে। এছাড়া যে পয়েন্টটি না বললেই নয়, ম্যাচটিতে কলম্বিয়া জয়ের পথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবেন লিওনেল messi ও গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজ। এবারের আসরে লিওনেল messi কে খুব একটা সেরা ছন্দে দেখা যায়নি। ইনজুরির কারণে বেশিরভাগ ম্যাচেই নিজের সেরা ছন্দে খেলতে পারেননি messi. তবে সেই ফাইনাল ম্যাচটিতে তিনি গোলের পাশাপাশি অসাধারণ পারফর্মও করেছিলেন, যার কারণে ফাইনাল ম্যাচটিতে messi একাই Argentina র পক্ষে ফলাফল এনে দিতে পারেন। এছাড়া গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজ আছেন, যিনি কিনা আসরের শুরু থেকেই নিজের সেরা ছন্দটা ধরে রেখেছেন। এবারের আসরে এখনও পর্যন্ত ইমিলিয়ানো মার্টিনেজ শুধুমাত্র একটি গোল হজম করেছে, যার কারণে নিঃসন্দেহে আরও একবার ফাইনাল ম্যাচটিতে গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজই Argentina র জন্য অন্যতম শক্তির কারণ হবেন।